আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে দেখছেন যারা আজকের ভিডিও, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমরা বরাবরের মতোই আজকে চাকরির পরীক্ষায় বিগত সালে যে প্রশ্নগুলো আসছিল সমাধান করব। আপনারা সমাধান করার মানে শুরু করার আগে আমি প্রপার নাউন এবং কমন নাউন সম্পর্কে একটু কথা বলে নেব, কারণ ভিডিওর অধিকাংশ প্রশ্ন কিন্তু প্রপার নাউন এবং কমন নাউন থেকে আসছিল। এইভাবেই ভিডিওটা সাজানো হয়েছে। বিগত সালে যে প্রশ্নগুলো আসছিল প্রপার নাউন এবং কমন নাউনের উপরে ভিত্তি করে, প্রপার নাউন এবং কমন নাউন দুইটা একসাথে আপনারা একটু খেয়াল করার চেষ্টা করবেন, কারণ প্রপার এবং কমনের মধ্যে একটা সম্পর্ক আছে সরাসরি। প্রপার নাউন হচ্ছে একবারে নির্দিষ্ট করে বোঝাবে, আর কমন নাউন অনির্দিষ্ট করে বোঝাবে। অর্থাৎ একই ব্যক্তি বা বস্তু বা প্রাণী একই ধরনের যেগুলোকে নির্দিষ্ট করে বোঝাবে প্রপার নাউন হবে, অনির্দিষ্ট করে বোঝালে কমন নাউন হবে। একটা এক্সাম্পল দিলেই আপনারা সবগুলো বুঝতে পারবেন। এবং চাকরির পরীক্ষায় এই ধরনের যত প্রশ্ন আসে আপনাদের, আপনারা কোনো সমস্যা কোনো প্রবলেম ছাড়াই আপনারা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট আনসারটা আপনারা করতে পারবেন। যেমন ধরেন সিটি যদি আমি বলি, তাহলে এখানে কিন্তু অনির্দিষ্ট করে বলা হয়েছে, কোনো নির্দিষ্ট শহরকে কিন্তু বলা হয় নাই সিটি, তাহলে এইটা হচ্ছে কমন নাউন। আর যখনই আপনি বলবেন ঢাকা, নির্দিষ্ট একটা শহর বোঝাইলো, তখন এটা হইলো প্রপার নাউন। কান্ট্রির কথা যদি বলেন, কোনো নির্দিষ্ট দেশকেই বোঝানো হয়নি, যে কোনো দেশ হতে পারে, তার মানে এটা হচ্ছে অনির্দিষ্ট কমন নাউন হয়ে গেল। যদি বলেন আপনি বাংলাদেশ, নির্দিষ্ট হয়ে গেল প্রপার নাউন। তাহলে country common, Bangladesh proper, Dhaka proper, city common. এইভাবে প্রপার নাউন এবং কমন নাউনগুলো আপনারা খেয়াল করবেন। এখন যে প্রশ্নগুলো আমরা সমাধান করব, প্রথম প্রশ্ন এটা আসছিল আপনার হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংকে দুই হাজার বারো সালে আসছিল। Which one is proper noun, নিচের কোনটা প্রপার নাউন? দেখেন নিচের কোনটা proper noun, Dhaka proper noun, নির্দিষ্ট একটা শহরকে বোঝাচ্ছে, নির্দিষ্ট একটা জায়গাকে বোঝাচ্ছে। রান তো নাউন না, রান হচ্ছে ভার্ব, কারণ দৌড়ানো কোনো কাজ করা হচ্ছে ভার্ব। গ্রুপ এটা হচ্ছে একটা কালেকটিভ নাউন। আপনারা জানেন কালেকটিভ নাউন কোনগুলো, যে অনেকগুলো বিষয় একত্রিত হয়ে একটা বিষয়কে নির্দেশ করে, অর্থাৎ হচ্ছে সংগৃহীত একত্রিত যে বিষয়গুলো সেগুলো হচ্ছে কালেকটিভ নাউন। গ্রুপ দলকে বোঝায়। ম্যান, তাহলে এই ঢাকা প্রপার নাউন, ম্যান কোন নাউন? ম্যান ম্যান হচ্ছে কমন নাউন, কারণ এটা কোনো নির্দিষ্ট ব্যক্তিকে বোঝায় নাই। যদি রহিম, করিম, জামাল আমরা বলতাম তাহলে প্রপার নাউন হইতো। এরপরের প্রশ্ন, এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার পাঁচ ছয় সালে আসছিল। Which of the following is proper noun, নিচের কোনটা প্রপার নাউন? তো নিচের প্রপার নাউন হচ্ছে রবীন্দ্রনাথ, কারণ অনেকগুলা কবির মধ্যে নির্দিষ্ট করে বোঝাচ্ছে রবীন্দ্রনাথ, তো এই রবীন্দ্রনাথ হচ্ছে প্রপার নাউন। যদি বলতাম আমরা পয়েট, কবি, যে কোনো কবি, তাহলে সেটা হইতো আপনার কমন নাউন। কার, গাড়ি, এটা কমন নাউন। রেইন, Common noun. First, এই ফার্স্টটা কিন্তু দুইটা পার্টস অফ স্পিচের কাজ করে, কখনো এটা অ্যাডজেক্টিভ হয় আর কখনো ভার্ব হয়। এরপরে আমরা সমাধান করব হচ্ছে আপনার পরিসংখ্যান ব্যুরোর কম্পিউটার কর্মকর্তা উনিশশো পঁচানব্বই সালে আসছিল প্রশ্ন, which words are proper noun, অর্থাৎ হচ্ছে তিনটা করে ওয়ার্ড দেওয়া আছে, কোন গ্রুপটা প্রপার নাউন। প্রপার নাউন হচ্ছে এই যে রহিম, বাংলাদেশ, ইত্তেফাক, পত্রিকার নাম, নির্দিষ্ট পত্রিকা, নির্দিষ্ট দেশের নাম, নির্দিষ্ট একটা ব্যক্তির নাম, সো সবগুলোই নির্দিষ্ট, এই জন্য এটা হচ্ছে আপনার proper noun. Man, boy, book, এই তিনটাই কিন্তু আপনার কমন নাউন, কারণ ম্যান অনির্দিষ্ট, বয় অনির্দিষ্ট, বুক অনির্দিষ্ট, কোন বই সেটা কিন্তু বলা হয় নাই। দেখেন ম্যাথ, ইংলিশ, কোন বই বলা হয় নাই। আর এখানে হচ্ছে মিল্ক, ওয়াটার, আয়রন, পদার্থবাচক নাম। দেখেন তরল পদার্থ, তরল পদার্থ, এটা কঠিন পদার্থ, এই পদার্থবাচক নাম, এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। আর ক্যাটেল, ক্লাস, আর্মি, এগুলা কিন্তু কালেকটিভ নাউন। ক্যাটেল হচ্ছে গবাদি পশুর পাল, আর ক্লাস, একটা ক্লাসে অনেক স্টুডেন্ট থাকে, তারপরে আর্মি সৈন্য দলকে বোঝায়, সো এগুলা কালেকটিভ নাউন। এরপরের প্রশ্ন আমাদের জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুই হাজার বারো তেরো সালে আসছিল প্রশ্নটা হচ্ছে যে এই যে অ্যাডজেক্টিভ কোন parts of speech, অর্থাৎ the word adjective is a an, অর্থাৎ অ্যাডজেক্টিভ নিজে কোন parts of speech. দেখেন অ্যাডজেক্টিভ হচ্ছে নাউন হবে, কেন নাউন হবে? কারণ অ্যাডজেক্টিভ নাউন হওয়ার কারণ হচ্ছে অ্যাডজেক্টিভ পার্টস অফ স্পিচের যে আটটা প্রকারভেদ, এই আটটা প্রকারভেদের মধ্যে একটার নাম হচ্ছে অ্যাডজেক্টিভ। সো এখানে কিন্তু নামের বিষয়টা চলে আসলো, একটা প্রকারের নাম, এই জন্য অ্যাডজেক্টিভ নিজে হচ্ছে একটা নাউন। এরপরে আমরা সর্বশেষ প্রশ্ন আমাদের জন্য, the Padma is a river, এইখানে পদ্মা কোন parts of speech? রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার পাঁচ ছয় সালে আসছিল দ্য পদ্মা, এই দ্য পদ্মা এটা কোন parts of speech? এইটা নিঃসন্দেহেই তো একটা প্রপার নাউন, নদীর নাম, কোন নদীর নাম পদ্মা নদী, এটা নির্দিষ্ট, কালেকটিভ, প্রোনাউন, অ্যাবস্ট্রাক্ট, এগুলো তো হয় না। দ্য পদ্মা এটা হচ্ছে একটা প্রপার নাউন, that's it. আজকের ভিডিওতে টোটাল আলোচনা আপনারা দেখলেন, যদি ভালো লাগে এবং যদি মনে হয় যে আপনাদের জন্য কাজে লাগবে, কাজে তো অবশ্যই লাগবে আপনারা যদি প্র্যাকটিস করেন, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করেন। খুব শীঘ্রই আপনাদের সাথে আরও একটা ভিডিওতে দেখা হবে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।